আকাশপথে দেশ বিদেশের নানা গন্তব্যে প্রতিদিন ছুটে চলে সরকারি বেসরকারি নানা উড়োজাহাজ। যাত্রী সংখ্যার সঙ্গে তাল মিলিয়ে ফ্লাইট ও রুটের সংখ্যা বাড়াচ্ছে দেশের বেসরকারি প্রতিষ্ঠানগুলো। সে তুলনায় খুব একটা ব্যবসা সফল হতে পারছে না বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। অভ্যন্তরীণ প্রায় প্রতিটি গন্তব্যেই যাত্রীর সংখ্যা বেড়েছে। নতুন যাত্রীদের টার্গেট করে বেসরকারি বিমান সংস্থা জনপ্রিয় রুটগুলোতে একাধিক ফ্লাইট চালু করলেও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি তাতে ব্যর্থ হচ্ছে। কেন বেসরকারি বিমানের দিকে বেশি ঝুঁকছে তা জানতে কথা হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহারকারী কয়েকজন যাত্রীর সঙ্গে।
প্রাইভেটগুলোর এদের সেবা মান ভালো, এরা যথেষ্ট টাইমে যাচ্ছে।
কক্সবাজার রুটে ইউএস বাংলা সার্ভিসটা ভালো, এ কারণে দেখলাম যে এখানে কোনো যাত্রী ফাঁকা থাকে না, সব সময় বুকড।
তারা বিমানের সেবার মান নিয়েও প্রশ্ন তোলেন।
বিমানে দেখা গেছে হয়তো একটাই 15 ফ্লাইট, একটা 15টা 4টাও চলে যাচ্ছে, 5টাও হচ্ছে, বিভিন্ন কারণে এ প্রায় হয় এটা।
নির্ধারিত সময়ে ফ্লাইট না ছাড়া যাত্রীদের আস্থাহীনতার অন্যতম কারণ।
দেশের গণ্ডি পেরিয়ে বেসরকারি বিমান সংস্থাগুলো এখন ডানা মেলেছে বিশ্বের নানা প্রান্তে, আর যাত্রী সংখ্যা বাড়ায় দেখতে শুরু করেছে লাভের মুখও। তবে এই ধারাবাহিকতা যদি রক্ষা করতে হয় তাহলে এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোর দিকে সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে হবে সরকারকে।
তবে কিছু সমস্যা কম বেশি সবাইকে ভোগাচ্ছে, যার একটি জ্বালানি তেল। বিশ্ববাজারের সঙ্গে তেলের দামে মিল না থাকায় আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর সঙ্গে ফ্লাইট চালাতে হিমশিম খাচ্ছে সরকারি বেসরকারি দু ধরনের প্রতিষ্ঠানই।
এখানে এমিরাতকে যেই টাকা দিতে হয় ল্যান্ডিং পার্কিং এর ক্ষেত্রে, আমি এজ এ দেশীয় ক্যারিয়ার হিসেবে আমাকে সেই টাকায় ল্যান্ডিং পার্কিং, সিকিউরিটি পার্কিং দিতে হয়। সো আপনাকে এইটার থেকে হয় এটাকে আমি মনে করি এটাকে ওয়েভ করতে হবে at least for 5 years.
Landing parking navigation charge যেগুলো, সেগুলো জাস্ট আশেপাশের দেশের সাথে সামঞ্জস্য করে যদি নেওয়া হয় তাহলেই হয়, কিন্তু আমাদের এখানে তো 2 গুণ 3 গুণ পর্যন্ত আমরা চার্জ দিই।
1995 সাল থেকে দেশে 10টি বেসরকারি প্রতিষ্ঠান ব্যবসা করে আসলেও নানা প্রতিকূলতায় গুটিয়ে যায় কয়েকটি। বাকিগুলোকে টিকিয়ে রাখতে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের কঠোর বিধিবিধানকে সহজ করার তাগিদ আছে বিশেষজ্ঞদের।
বিধিবিধানের কঠোর প্রয়োগ আমি নিরাপত্তার স্বার্থে অবশ্যই করা উচিত, কিন্তু আপনি একটি ব্যবসাকে এনকারেজ করার জন্য যেভাবে করা দরকার সেটুকু প্রাইভেট এয়ারলাইন্সগুলি পাচ্ছে। আপনি প্রাইভেট এয়ারলাইন্সগুলিকে যদি আপনি টিকিয়ে রাখতে হয় তাহলে সেক্ষেত্রে খুব বড় রকম ছাড় দিতে হবে। আপনার নিজের দেশে নিজের এয়ারপোর্টে যদি এই ছাড়টুকু তারা না পায় তাহলে প্রাইভেট এয়ারলাইন্স ব্যবসা করতে পারবে না, দাঁড়াতে পারবে না।
রাষ্ট্রীয় ও বেসরকারি বিমান সংস্থাগুলোকে বিশ্বমানের করে গড়ে তুলতে সরকারের পরিকল্পনার কথা জানালেন সংশ্লিষ্ট মন্ত্রীও।
কানাডা থেকে 3টা আমরা ড্যাশ 8 আমরা কিনবো এবং এটা কিনলে পরে আমাদের আভ্যন্তরীণ রুটে আমাদের চলাচল আরো বেশি বেড়ে যাবে।